পঁচিশশো তিন হাজার আঠাশশো টাকার দাম চাই চেন
হ্যাঁ মাশাআল্লাহ, এই মুহূর্তে দেখাচ্ছেন অমর ফারুক ভাই স্ক্রিনে একটা জোড়া, এত সুন্দর জোড়ার খোপা গোলাপি ঠোঁট দেখছেন।
একবারে বুট ঠুটে।
আহ এক আরে অমর ভাই, এটা আবার কি রে ভাই?
এই
আরে বাবা রে বাবা, এটা কি মাথা না কি অন্য কিছু? তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার টাইকরি হান্ড্রেড পার্সেন্ট দেখার মতো এক জোড়া ক্লাসিক। ওরে বাবা, মার্কিনটা দেখছেন রে ভাই, গিফট।
কালার কি দেখছেন না? গিফট কোনো জায়গায় মিস মার্কিং না, ফ্রেশ।
হ্যাঁ, কোনো জায়গায় কোনো মিস। তো ডিম বাচ্চা দীর্ঘ সময় দীর্ঘদিন নিবেন। কত টাকা চাইতেছেন? জোড়া খেলা শুরু লে আইএসকে একেবারে দেখেন, দেখছেন দেখছেন হ্যাঁ, তারপরে দেখাই দিচ্ছে ভাই কষ্ট কইরা, যদি যা যদি বাল করে নিবেন, মানে দামও যেরকম কোয়ালিটি ওরকম।
ঝামেলা দেখি দামবাদি খেলা দেখেন।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছে। আপনার তো আপনার দর্শক আলহামদুলিল্লাহ। তো ভাই কালেকশন কেমন আছে আজকে?
কালেকশন মোটামুটি প্রায় চল্লিশ পেয়ার মতো আছে।
যাক আলহামদুলিল্লাহ প্রায় চল্লিশ পেয়ার হবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
দাম কেমন থাকবে আজকে ভাই?
দাম সবসময় বরাবর যা বাজার অনুযায়ী দিই।
কম দামে থাকে। আচ্ছা আচ্ছা,
ভিডিও দেখলে বুঝবেন যে আসলে কবুতরের দাম কীরকম, ভিডিও না দেখলে বুঝতে পারবেন না।
অবশ্যই। হুম
আমার সব সব প্রজাতির কবুতর আছে, দেশি বিদেশি, হাইফিলিয়ার ঘুঘু আছে, পাখি আজকে নাই, ঘুঘু কালেকশন একটু বেশি আছে। যারা যারা পছন্দ হবে সরাসরি আমার ফোন দেবেন ইনশাল্লাহ। আর আমার আমার ঠিকানা বাইপাইল পলাইবাড়ি আসলে Savar Dhaka, phone number zero one nine five seven five zero two one nine two, এটা আমার এই হোয়াটসঅ্যাপ বিকাশ। ইনশাল্লাহ এই নাম্বারে ফোন দিবেন। আর ইনশাল্লাহ এগারোটা পর্যন্ত জাগনা আছি, এগারোটার পরে ঘুমায় পড়বো।
আচ্ছা আচ্ছা,
আর যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সকালবেলায় আমি স্ক্রিনশট দেখলে আমি পরে ওটার উত্তর দিব।
উত্তর দিয়ে দিবেন।
যদি থাকে তো আমি বলবো আছে, না থাকলে আমি ওটা করে দেবো নাই। আর লগে লগে ইনশাল্লাহ জিনিস পছন্দ হইলে আমি যদি বলি আছে টাকা পাঠিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় দিতাছি জানাইতেছি এরকম করে কবুতর মানে রায় রাগি দেওয়া হয়।
হুম হুম
যদি একান্ত কবুতর নেওয়ার ইচ্ছা থাকে তাহলে স্ক্রিনশট দেবেন আর ফোন দেবেন। আর যদি কবুতর নেওয়ার ইচ্ছা নাই, খালি খালি স্ক্রিনশট দেওয়ার দরকার নাই, ফোন দেওয়ার দরকার নাই। হবে কেন অযথা মনে করেন স্ক্রিনশট ফোন দিয়ে এগুলা মনে করেন ফোনে কথা কইতে বিরক্ত লাগে এখন আমার।
অবশ্যই ইনশাআল্লাহ।
কারণ যারা অনলাইনে ব্যবসা করে এরা মানে ফোনে অতিরিক্ত কথা কয়।
হুম হুম
এই জন্য একান্ত যদি কবুতর নেওয়ার ইচ্ছা থাকে তাহলেই ফোন দেবেন আর স্ক্রিনশট দেবেন। আর ভিডিওতে যেটা যে রেট যাচ্ছে ওটাই ফিক্সড প্রাইস। ডেলিভারি চার্জ এটা আলোচনার সাপেক্ষে কম বেশি। আমি ঢাকার ভিতরে ঢাকার ভিতরে একশো টাকা, আর ঢাকার বাইরে দুইশো হলি, তিনশো হলি, চারশো টাকা হলি, এটা জায়গা মানে জায়গা বুঝে দিই।
করা যাবে। আচ্ছা, জায়গা বুঝে জায়গা বুঝে।
কিন্তু বেশিরভাগই আমি দুশো টাকাই মনে করেন পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ঢাকার ভিতরে ঢাকার ভিতরে যে নেবো একশো টাকা।
ইনশাআল্লাহ। তো চলো না অমর ভাই, আমরা তাহলে সব কথা কথাবার্তা বলে দিয়েছি, এবার কালেকশন দেখা দেয় অবশ্যই ইনশাআল্লাহ।
হ্যাঁ জি অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করলাম আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। শুধু একইবারে দেখার মতো খুবই চমৎকার একজোড়া একদমই টকটকা লাল কালারের বোম্বাই, তাই না ভাই? এটা কি টকটকা লাল?
জি টকটকা। হ্যাঁ টকটকা, এটা আপনার
একেবারে টকটকা লাল। ইন্ডিয়ান না দেশি ভাই?
এটা হলো আপনার দেশিটি।
দেশি বোম্বাই, আর বড় সাইজের, খুবই সুন্দর বড় সাইজ, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে, শতভাগ গ্যারান্টি আলহামদুলিল্লাহ।
জি সাইজ বড় আছে। জি রানিং, শতভাগ গ্যারান্টি আছে ভাই,
ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
দামা যাবে না একদম মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা বোম্বাই
ভাই আপনি আপনার ভিডিওতে আমি দেখি পঁচিশশো তিন হাজার আঠাশশো টাকা দাম চাই, বুঝছেন?
হ্যাঁ
দামাদামি করবেন না, ফিসটা একদম মাত্র তেরোশো টাকা
মাত্র তেরোশো টাকার বিনিময়ে জোড়াটা একদম ইনশাআল্লাহ।
এক।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন অমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর দেখতে পাচ্ছেন শুরুতেই লালে লাল, একেবারে লাল বাগানে সবুজে ঘেরা লাল, তাই না ভাই? এটা কি কবুতর এত সুন্দর?
ভাই এটা হলো আপনার বোম্বাই, এটা হ্যাঁ এটাও বোম্বাই, এটা হলো আপনার নাইরা বোম্বাই।
ওরে বাবা, এটা নাইরা বোম্বাই?
জি হ্যাঁ, এটা পাকিস্তানি এটি ভাই।
কয় কি, এটা পাকিস্তানি বোম্বাই নাইরা?
চোখ দেখে, চোখ সাইজ কালামালা সব একবারে।
আচ্ছা কি কয়, এটা বলে বোম্বাই, পাকিস্তানি বোম্বাই আসলে ভাই?
হ্যাঁ তারপর দেখেন এটা আপনার সাইজ টকটকা লাল।
ওরে বাবা রে, খুবই সুন্দর, একদমই টকটকা লাল কালার, ইয়েলো চোখ, গোলা আপনার গোলাপি ঠোঁটের। দামটা কেমন চাচ্ছেন ভাই এই জোড়াটা?
ভাই এই দুটো দাম দেবেন একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় আজকের জন্যে একদম ইনশাআল্লাহ।
জি আজকে জন্য এক
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে আমার ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, এই মুহূর্তে দেখাচ্ছেন অমর ফারুক ভাই স্ক্রিনে একটা জোড়া, এত সুন্দর জোড়ার খোপা গোলাপি ঠোঁট দেখছেন, আহ একদমই বুট ঠোঁটে দেখছেন, চমৎকার একটা জোড়া রে ভাই, হোয়াইট আঠারো ইঞ্চি লম্বা।
একবারে বুট ঠোঁটের, বুট ঠোঁট একটা আঠারো ইঞ্চি লম্বা
কয় কি অমর ভাই, এটা কি রানিং পেয়ার?
ভাই। হ্যাঁ রানিং করে, ওই যে not doctor দেখে
একেবারে নর ডাকতেছে নর, হ্যাঁ খোপা দেখছেন না ভাই, জাদরিং খোপা একটা, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে রানিং।
আচ্ছা কেমন দাম চাইতেছেন?
দামা দেবেন একদম পনেরোশো, পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো। এই বোম্বাই বুঝছেন, দিয়ে দিচ্ছেন কিন্তু আজকে।
এই আছে এক পেয়ার
ও এক পেয়ার আছে, একজন ব্যক্তি নিতে পারবেন ইনশাআল্লাহ। অনলি মাত্র এক দাম কত ভাই?
পনেরোশো।
পনেরোশো টাকার বিনিময়ে একেবারে টপ কোয়ালিটির এক জোড়া ইন্ডিয়ান হোয়াইট বোম্বাই। দর্শক একদম থাকবে, যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে আমার ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরও এক জোড়া স্ট্রবেরি, এটা হচ্ছে কি হুমা বলে ভাই, বারোমা।
বারো মা
স্ট্রবেরি বারোমা হোয়াইট কালার, তাই তো?
হোয়াইট not running pair.
R চোখ ঠোঁট একেবারে দেখার মতো গোলাপি ঠোঁট, তাই না ভাই? এটা কি রানি রানিং পেয়ার আমার ভাই?
হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করছে? আচ্ছা ডিম বাচ্চা করা। কত টাকা চাইতেছেন জোড়াটা?
ভাই। দামা দেবে না একদম ফিস পড়বে সতেরোশো টাকা, একদম পনেরোশো।
মাত্র আরে ভাই পনেরোশো।
জি
স্ট্রবেরি বারো মতো হোয়াইট কালার একদম রানিং পেয়ার অনলি মাত্র পনেরোশো,
হোয়াইট কালার তাও রানিং পেয়ার, যে একদম অনলি পনেরোশো একদম।
তাই নাকি? একদম। আরে অমর ভাই এটা আবার কি রে ভাই?
এই
আরে বাবা রে বাবা, এটা কি মাথা না কি অন্য কিছু?
এটা সিঙ্গাড়া মাথা ভাই।
সিঙ্গারা মাথা, এই টক টকা লাল।
জি
হ্যাঁ
এই দেখেন আমার নট ডাবল সুইটার।
নটটা আবার সুইঠাল, গিয়ারগুলো দেখছেন না ভাই?
হুম
ইস আহ সে একখান জিনিস রে ভাই, একেবারে দেখেন ওর যে গ্রোথটা দেখেন, কবুতরের খোমাটা দেখেন, চোখ শেপ মানে এত সুন্দর দেখেন। হ্যাঁ একেবারে বুট ঠোঁট চুইঠালটা নন, এটা হচ্ছে মাদি।
এটা মাদি, রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং পেয়ার আমার ভাই? শতভাগ রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ডিম বাচ্চা
কত টাকা চাই দিয়েছেন আজকে?
ভাই। চা সাইডে একদম পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকায় black short piece, দাম একদম পঁচিশশো ইনশাআল্লাহ।
short piece একদম পঁচিশশো,
দর্শক পছন্দ প্রয়োজন হবে একজোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারবেন যে আগে টাকা পাঠাবেন, অনলি মাত্র একদম দুই হাজার পাঁচশো।
দুই হাজার পাঁচশো।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরো একজোড়া কাঁচা হলুদ একদম ফুল জেড স্প্রিং দেখার মতো একজোড়া কি ভাই মুখিয়া ভাই, দেখেন কালার কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ, এক রেড কালার হান্ড্রেড হান্ড্রেড একটা জোড়া, টানা পায়ের একেবারে কুল
দাম ভাই অরিজিনাল যেটা বেলজিয়ামের মুখে, হ্যাঁ এটা টানা ফেরে হইব।
বেলজিয়াম মুখী,
আর দেন কোনো জায়গায় একটা পিচ্ছির পরিমাণ মিস মার্কেট নেই
মিস মার্ক বলতে কোনো শব্দই নেই। কত টাকা চাইতেছেন জোড়াটা?
ভাই, দামা দেবেন একদম পনেরোশো টাকা, পনেরোশো একদম
মাত্র পনেরোশো, একদম ফিক্সড পনেরোশো ইনশাআল্লাহ।
পনেরোশো।
তো দর্শক পছন্দ প্রয়োজন এক জোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারবেন, দ্রুত যে টাকা পাঠাবেন তার জন্য এই পেয়ারটা অনলি মাত্র পনেরোশো টাকায় একদম। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার টাইকরি হান্ড্রেড পার্সেন্ট দেখার মতো এক জোড়া ক্লাসিক। ওরে বাবা মার্কিনটা দেখছেন রে ভাই, আহ
কালার কি দেখছেন না? এই কালারের শার্টিং আমি খুব কম দেখি বুঝছেন। এই দেখেন এটা হলো আপনার নর, জি
হুম উফ, এটা নরসার লেন। আচ্ছা এরপরে
এটা মাদি কালার করে পড়ে গেলে দেখেন ভাই,
কি বারে করি দেখেন কালার গ্লেজটা দেখছেন, একদম carbon copy same to same, তাই না ভাই?
এই জানেন কালার একবার নর্মাদি সেম টু সেম।
মাশাআল্লাহ। রানিং পেয়ার ভাইটা, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, কালার কোয়ালিটি টাই করি দেখেন রে ভাই, আরে ভাই সেই একটা কবুতর মাশাআল্লাহ, একদম রাজরানী।
জি রানিং ভাই, ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ ভাই, পুতুল শাটিন যাকে বলা হয়, দেখছেন আহ কালার রে ভাই। অমর ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
দেখ ভাই চা চাই না একদম পিস পড়বে বাইশশো টাকা,
দুই হাজার দুইশো, অনলি দুই হাজার দুইশো একদম সমান সমান দুই হাজার চলছে একেবারেই একদম দাম চলবে না।
কাস্টমার দুই হাজার একদম
ইস সেই সুন্দর একটা ভাই, একদম টাই করি হান্ড্রেড পার্সেন্ট বুট ঠোঁটের দেখার মতো একটা জোড়া, কাটা ভাড়া ছিঁড়া দেখাইতে পারলে কবুতর জোড়া আজকে গিফট।
গিফট, কোনো জায়গায় মিস মার্কিং না, ফ্রেশ।
হ্যাঁ কোনো জায়গায় কোনো মিস মার্ক বলতে কোনো শব্দ নাই।
এটা হলো নরের নরের কড়িটা দেখা দিই, অনেকে বলছে হ্যাঁ হ্যাঁ স্পেশাল দেখা যাচ্ছে করে বুঝছেন, আর খুব সুস্থ সবল বুঝছেন, একবারে সুন্দর
আর ভাই করি তো এমনি স্পষ্ট দেখা যায়, দেখেন একটা করিও মিস থাকবে না, দেখছেন সুন্দর একটা জোড়া। তো দাম আজকের জন্য অনলি মাত্র দুই হাজার টাকা একদম।
একদম,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ব্লু শাটিনের একটা জোড়া। আহ আগে যে জোড়াটা দেখালাম সেম ওই রকমই মার্কিন কোয়ালিটি, দেখছেন পারফেক্ট করি টাই এবং ঠোঁট মিসমার্ক বলতে কোনো শব্দ থাকবে না, দেখছেন একদমই ওভার লাইট কালার, তাই না ভাই?
একবার কড়ি পারফেক্ট ভাই, কড়ি টাই কালারটা দেখেন দুটোটা একবারে।
এটা কি নতুন?
হ্যাঁ এটা হলো নিউ এটা আট পালক
আট পালকের কবুতর, ডিম বাচ্চা দীর্ঘ সময় দীর্ঘদিন নিবেন। কত টাকা চাইতেছেন জোড়া?
ভাই, দামাদামে একদম পিস পড়বে সতেরোশো টাকা, সতেরোশো টাকা একদম, কোনো দামাদামি চলবে
মাত্র সতেরোশো, একদম ফিক্সড, দামাদামি চলবে না আর ইনশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন স্ক্রিন আমার ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই আজকে এই ভিডিওতেই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমার ভাই আরও এক জোড়া দেখি ব্ল্যাকলেস নাকি?
হ্যাঁ। আর এক দুটো ঝর্ণা সেটাই,
ও ঝর্ণা শাটিন, আচ্ছা আচ্ছা, আরও এক জোড়া ঝর্ণা শাটিন দেখতে পাচ্ছি ডানে, এটা কি নর?
ওইটা নর আর সোনাটা মাদি,
সামনেটা হচ্ছে মাদি। কালার কোয়ালিটি দেখেন, মার্কিন দেখেন, একদমই বুট ঠোঁট, খুবই সুন্দর একটা টাইকরি হান্ড্রেড পার্সেন্ট আছে, কেন থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট আছে টাইকরি, একশো পার্সেন্ট।
ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কিসের হান্ড্রেড হান্ড্রেড টু হান্ড্রেড নাকি? এই দেখেন করিগুলো, একটা করিয়ে কিন্তু মিস মার্ক না, এই যে বলটিক চল্লিশ তারপর উঠবে ইনশাল্লাহ, তাই তো?
এই এটা হলো আপনার নর।
নর। আচ্ছা আচ্ছা, মাদির করিও কিন্তু ভাই দেখা দিতেছে, দেখেন কোনো মিসমার্ক আছে?
এই দেখেন মাদির কইটা দেখেন, দেখেন
কোনো মিসমার্ক বলতে কোনো শব্দ নেই আলহামদুলিল্লাহ। কত টাকা চাইতেছেন এই জোড়া ভাই?
এই জোড়াটা দাম যাবে না একদম সতেরোশো টাকা, একদম।
সতেরোশো ফাইনাল ফিক্সড একদম সতেরোশো, পনেরোশো সই, পনেরোশো টাকা একদম ইনশাআল্লাহ।
যান পনেরোশো দেবেন, একদম পনেরোশো।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন টকটকা লাল কালারের আরো দুই দুইটা কবুতর, একেবারে দেখার মতো ফুললি জেড, একেবারে জেড টকটকা লাল, তাই না ভাই? দেখছেন কষাটা কাকে বলে, উল্টায় পড়ে যাইতেছে, এক তো সুন্দর এক জোড়া কি মুখী কবুতর।
ভাই দুটোটা নর। হ্যাঁ
আরে ভাই কি কয়, দুটোটা নর, ডাকে তো দেখা যায় একটা, এটাও ডাকবো।
ওই এটাও ডাকবো না,
আচ্ছা সত্য হলো এইটাই, দুইটাই হচ্ছে নর, fully jade spring top quality দুই পিস নর আছে, যার যেটা পছন্দ হয়। কত করে পার পিস?
আটশো টাকা পিস।
আটশো টাকা পিস, দুই পিস ষোলোশো, একত্রে নিলে অনলি মাত্র
দুই জোড়াতে তিনশো ষোলোশো, দুই পিস পনেরোশো। যান একত্রে নিলে তেরোশো টাকা রাখবেন।
হাই হাই কয় কি অনলি তেরোশো টাকায় রেড কালারের মুখী দুই পিস নর অনলি মাত্র তেরোশো টাকা। আর এক পিস করে নিলে কত? আটশো,
এক পিস নিলে আপনার সাতশো টাকা পিস
সাতশো করে দিলেন। আচ্ছা একদম।
একদম।
ও ভাই কি ভাই এটা?
ভাই এটা অ্যারাবিয়ান কি ভাই, প্রচুর টাকা ডাকে, কিন্তু আজকে জানি করে নিয়ে এসে দেখি এখন ডাকতেছে না, এখনো খাওয়ান পানি কিছু দিতে পারেনি।
অ্যারোবিয়ান কোকা। হুম আচ্ছা আচ্ছা, কিছুক্ষণ আগে কিন্তু ভাই কালেকশন করে আনছে এই কবুতরগুলা। আচ্ছা খাওয়ান পানি দিতে পারে না, এটা হচ্ছে অ্যারোবিয়ান হোয়াইট কোকাই তো।
ডাক মাক সব দেখার ইচ্ছা থাকে তো আমার হোয়াটসঅ্যাপে ফোন দেবো, আমি ডাক দেখাই দেবো।
আচ্ছা সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করছে।
জি রানিং পেয়ার
আচ্ছা কত টাকা চা দিচ্ছেন ভাই এই জোড়াটা?
ভাই, এই যেটার দাম দামি না একদম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো অ্যারোবিয়ান কোকা সমান সমান দুই হাজার টাকায়।
যান সমান সমান দুই হাজার
দুইটার পায়ে সেম ট্যাগ আছে, খামারির ট্যাগ, একেবারে দেখার মতো একটা অ্যারোবিয়ান কোকা হোয়াইট কালার। যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার অমর ফারুক ভাইয়ের, দামটা একেবারে সীমিত, অনলি দুই হাজার একদম নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে আরো এক জোড়া লোটনের একটা জোড়া, খুবই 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 সুন্দর দেখার মতো একটা লোটন। ও ভাই এটা কি লোটে দেখা দিবেন?
দেখাই দি ভাই। হ্যাঁ অনেকে লিভার
আচ্ছা লোটন না লুটাই দিলে কেউ নিতে চায় না। আর এদিকে ভাই ককার আজকে কিন্তু সাম্রাজ্য আছে, এই এক জোড়া, এই এক জোড়া, এই এক জোড়া।
ভাই।
দেখেন দেখি ভাই লোটন একত্রে খেলা শুরু। লে আইএসকে একেবারে দেখেন, দেখছেন দেখছেন ধরান জানে রে ভাই, ধরে নেন ধরে নেন, খাঁচায় দিয়ে দেন। আরে ভাই তাহলে দুই দুইটাই কিন্তু লোটন ফুললি ফাইনাল একদমই খেলা দেখাই দিচ্ছেন তাই তো?
জি ভাই দামা যাবে না একদম তেরোশো টাকা।
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা? তেরোশো ফাইনাল ফিক্সড একদম, মাত্র তেরোশো টাকায়।
জি একদম তেরোশো টাকা। আমি একটা খেলা দেখা দিয়েছি বাজি, আর যদি কেউ দ্বিতীয়বার যদি বাজি খেলা দেখাবার চাই আমি দিতে পারবো না, মানে দ্বিতীয় ভিডিও দিতে পারবো না, কেন আমি ভিডিওতে দেখা দিই, অনেকে ভিডিওতে মানে বাজি খেলা দেখার নিয়ম নাই, তারপর আমি খেলা দেখা দিই, ঝামেলা হয় দেখি তো আমি বাজি খেলা দেখাই না।
আচ্ছা আচ্ছা, তারপর দেখা যায় অনেক সময় ইউটিউবে ঝামেলা হয়, হ্যাঁ তারপরে দেখাই দিচ্ছে ভাই কষ্ট করে, যদি যদি কার ভালো লাগে পছন্দ, দামটা একেবারে সীমিত, অনলি মাত্র একদম অনলি তেরোশো টাকায় একদম।
রানিং পেয়ার একটা তেরোশো টাকা একদম। জি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, হ্যাঁ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া কলসি গলা, এত সুন্দর একজোড়া আর রাসগোল্লা, এতটাই সুন্দর কালার কোয়ালিটি। আরে ভাই same to same colour, same to same body fitness. এটা নর কোনটা মাদি কোনটা কোনটা বোঝার তো ভাই উপায় দেখি না।
ভাই এটা সামনেটা এটা মাদি,
সামনেরটাই মাদি, পিছেরটা হলো নর, এইটা হলো মাদি, এটা নর।
ওটা নর। হ্যাঁ জি রানিং পেয়ার ভাই।
আচ্ছা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করছে।
জি ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা কত টাকা চাইতেছেন জোড়াটা?
ভাই এগুলো তো বিক্রি হয় সর্বনিম্ন দিকে তিন হাজার পঁয়ত্রিশশো, দাম দেবেন একদম ফিস পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকায় এই গোল্লা, কয় কি একদম ইনশাআল্লাহ।
জি একদম
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে অমর ফারুক ভাই, অবশ্যই অমর ফারুক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারগুলা অবশ্যই নিয়ে নেবেন। খুবই সুন্দর রাসগোল্লার এগুলো কালেকশন দেখছেন, মাথায় নষ্ট হবে, খুবই সুন্দর, দামটা একেবারে সীমিত, মাত্র কত ভাই? পঁচিশশো একদম।
পঁচিশশো টাকা
ও অমর ভাই আরো একজোড়া কলসি গোলা পাখালেন সাদা, কি রাসগোল্লা?
ভাই। জি আরও এক জোড়া রাসগোল্লা ভাই।
আরো একজোড়া রাসগোল্লা দেখেন কালার কোয়ালিটি, কি রানিং পেয়ার?
হ্যাঁ এটাও রানিং পেয়ার ভাই।
এটাও রানিং পেয়ার, খুবই সুন্দর বিগ সাইজের একটা জোড়া রাসগোল্লা, তাই তো? কলসি গলা পাখা লেঞ্জা সাদা, এই জোড়াটা কেমন দাম চাই দিচ্ছেন?
ভাই এটাও এই ফিসটা কি দাম?
একদম ফিক্সড প্রাইস মাত্র পঁচিশশো টাকা একদম ইনশাআল্লাহ।
পঁচিশশো, একদম
দর্শক যার যারই পছন্দ হবে দাম এবং জাত কোয়ালিটি অবশ্যই দেখভাল করে নেবেন, মানে দামও যেরকম কোয়ালিটি ওরকম, তাই তো? দামটা একেবারে কম দাম আছে, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা ইনশাআল্লাহ একদম।
পঁচিশশো টাকা একদম।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অনেক সুন্দর হাই ফ্লায়ার একটা কবুতর, ডানে কবুতর নর, বামেটা হচ্ছে মাদি। কালার কোয়ালিটিতে দেখেন একদমই টাইগার কালারের চিকচিক করতেছে, গায়ের রংটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কি রানিং পেয়ার অমর ভাই?
জি রানিং ভাই।
ডিম বাচ্চা করছে তো না?
হ্যাঁ ডিম বাচ্চা
ডিম বাচ্চা করে রানিং সম্পূর্ণ একেবারে খুবই চমৎকার একটা জোড়া। কত টাকা চাইতেছেন?
দামার দেবেন একদম ফিস পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা একদম, কোনো দাম
মাত্র পনেরোশো একদম, দামাদামি চলবে না। হাই ফ্লায়ার কবুতর অনলি মাত্র পনেরোশো টাকায় আজকের ভিডিওতে ইনশাআল্লাহ।
এক
তো দর্শক যার যার পছন্দ অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার অমর ফারুক ভাইয়ের অবশ্যই যোগাযোগ করে এই বিয়ারটাও অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দেখার মতো এক জোড়া, একেবারে খুবই খুবই সুন্দর দেখার মতো একটা জোড়া। দর্শক ডানে মাদি বামে নট, চুইঠালটা হচ্ছে নট, আর এটা হচ্ছে মাদি, তাই না ভাই? আর ডিম বাচ্চা করা খুবই সুন্দর একটা জোড়া। কত টাকা চাই দিচ্ছেন অমর ভাই?
দামার দেবেন একদম সাতশো টাকা, সাতশো।
হ্যাঁ ভাই অমর ভাই একদম সাতশো টাকা গোল্লা।
জি একদম সাতশো। জি
আরে ভাই কি কয়, মাত্র সাতশো?
তাও তো ভাই লেয় না কাস্টমারে, মানে পনেরোশো টাকা,
তাহলে না কি কয়, সস্তায় এত সুন্দর একটা কত মাত্র সাতশো টাকায়।
যদি পনেরোশো টাকা রেট দেয় তাহলে ঠিকই লেয়।
পনেরোশো টাকা রেট দিলে তা ঠিকই নেই, হ্যাঁ মানে কম দামে দিচ্ছে আমার ভাই, পছন্দ হইতেছে না। তো দর্শক যার পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, অমর ফারুক ভাই যোগাযোগ করবেন, এই পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা দুই একেবারে সাকিট টেডি একটা আছে ঝর্ণা শাটিন, এই দেখছেন আহ এই দেখো, এই দেখো টাইগুলো দেখছেন ভাই, করি দেখেন, টাই দেখেন, আহ ইস কি ওরে রে ভাই, হাত দেওয়া যায় না খাঁচায়, সেই সুন্দর একদম পুতুল।
সেই সুন্দর মাদিটা ভাই,
হ্যাঁ, কোনটা কত টাকা চাইতেছেন? দুইটাই মাদি।
দুটোটাই মাদি।
সাকি টেডি মাদি কত?
সাকিটের মাদির দামের দামে একদম পড়বো এক হাজার টাকা,
মাত্র এক হাজার। ঝর্ণা শাড়ি না মাদি?
ওটাও এক হাজার টাকা,
এক হাজার একদম। দুই পিস দুই হাজার, মানে এক পিস নিলে এক হাজার, দুই পিস নিলে দুই হাজার একদম।
দুই হাজার টাকা একদম।
তো যার যেটাই ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিন অমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দুই পিস মিলিবার আকাশি কালার রাজগোল্লা, বুক সাদা, ল্যাঞ্জা সাদা, কলসি গলা, এত সুন্দর দুই পিস কবুতর আছে। দুইটাই কি ভাই নর না মাদি?
দুইটাই নর ভাই।
দুটোটাই নর।
জি, পার পিস এক হাজার টাকা।
পার পিস নর কোনটা কত? এক হাজার টাকা পার পিস, যে যেটাই নিক একদম।
হুম, যেটা
মিলিবারটাও আর আকাশিরটাও এক হাজার টাকা পিস, দুই পিস দুই হাজার, একত্রে নিলে আচ্ছা ডেলিভারি চার্জ ফ্রি দুই পিস নিলেই।
আকাশ এক হাজার, ডেলিভারি চার্জ ফ্রি। জি
কয় কি আসলে দিয়ে দিছে মোর ভাই, অনলি দুই হাজার টাকায় দুই পিস কবুতর, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি।
দিয়ে দেবো। যান, দুইটা যদি একসাথে নিলে পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আবার ডেলিভারিটা হবে না?
ডেলিভারি দেওয়া যাবে না।
আচ্ছা ডেলিভারি দেওয়া যাবে না, কি করছে দেওয়া যাবে, ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে তো।
ডেলিভারি চার্জ দিতে হবে কিন্তু
আর দাম থাকবে দুইটা একত্রে নিলে মাত্র পনেরোশো, পার পিস এক হাজার একদম।
এক হাজার টাকা পিস।
মোর ভাই কি দেখাই দিচ্ছেন ভাই এটা?
ভাই একটা হলো একটা ফ্যান্ডেলের মাঝে, আর এটা রেড টয়, রেড হলো টয় লাহোরের নর।
এটা হচ্ছে ফ্যান্ডেল
এটা
টয় লাহোরির নর, এটা হ্যাঁ একেবারে দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, একদমই ইউ শেপের, হ্যাঁ খুবই সুন্দর, একদম সোজা শেপ দেখছেন।
এটা দেখছেন একবারে কি
আহ এটা লাহোরি টয় লাহোরি কি মাদি?
নর এটা ভাই।
এটা নর, আর এই ফ্যান্ডেলটা মাদি।
জি, প্যান্ডেলটা মাদি,
আচ্ছা নর কত মাদি কত?
নরটার দাম তিন হাজার টাকা একদম।
নরের দাম একদম তিন হাজার, আর যে ফ্যান্ডেল মাদিটা এক হাজার, তাহলে তিন আর একে চার হাজার।
জি, এক হাজার টাকা,
কার যদি দুই পিস একত্রে লাগে একদম
তার জন্য তার জন্য পাঁচশো টাকা কম,
পাঁচশো টাকা কম, যদি একত্রে দুই পিস নিয়ে নেয় এক ব্যক্তি, তাই তো?
আবার ডেলিভারি চার্জও দিয়ে দেবো।
আচ্ছা আবার ডেলিভারি দিয়ে দিবেন, সাড়ে তিন হাজার টাকার দাম রাখবেন একদম।
হুম, একদম।
তো দর্শক বন্ধুরা আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে দুটো ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর দেখার মতো একটা জোড়া, এত সুন্দর ব্ল্যাক, একদমই কুচকুচে ব্ল্যাক। কি কবুতর ভাই এটা? সিরাজি না লাহোরি ভাই?
টয় লাহোরি ভাই।
এটা টয় লাহোরি, ডাকতেছে এটা হচ্ছে নর, আর বামেটা হচ্ছে মাদি কবুতর।
জি, এটা নর, এটা মাদি।
সম্পূর্ণ রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা না।
কেমন দাম চাইতেছেন এই জোড়াটা ভাই?
এটা দাম দামি না, ফিসটা একদম পড়বো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায় ব্ল্যাক টয় লাহোরি, একবার ফুল ফাইনাল একদম পঁচিশশো।
জি, ফুল ফাইনাল একদম।
তো দেখতে পাচ্ছেন আরো বড় সাইজের আরো একটা জোড়া, কালার কোয়ালিটিটা দেখেন, আমি একটু লাড়া দিয়ে দেখাইতেছি, খুবই বড় সাইজের এক জোড়া, এটাও টয় লাহোরি তাই না ভাই?
জি, এটা হলো এ গ্রেডের।
এ গ্রেড দেখেন, কালার কোয়ালিটি মার্কিংটা দেখেন। হ্যাঁ
এটা আবার দামও আবার মনে করেন যেরকম কোয়ালিটি সেরকম দাম।
আচ্ছা, কেমন দাম চাইতেছেন?
দাম দামে নেই, একদম ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা একদম, একটা টাকা কম হবে না ভাই।
ছয় হাজার পাঁচশো একদম ফাইনাল।
এই জোড়া
আচ্ছা, কবুতরটা সুন্দরভাবে দেখাইতে পারতেছি না, দেখেন কোয়ালিটিটা দেখেন, এটা নর ডাকতেছে।
এটার কোয়ালিটির কিছু দেখা লাগবে না, মানে এর মধ্যে একটা লাহোরের যেই মনে করেন সাইজ মার্কিন যা সব এর ভিতরে আছে, কমতি নেই।
হ্যাঁ ইস, হ্যাঁ আছে। দাম চাওয়া দাম নাকি একদম ছয় হাজার পাঁচশো ফিক্সড একদম।
একদম ছয় হাজার পাঁচশো টাকা একদম।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরো এক জোড়া ভাই গিরিবাজ, চোখ দেখছেন বাঘা গিরিবাজ, আফসান বাঘার চোখটা দেখছেন একেবারে পুরাই ডিসপ্লে, তাই না ভাই?
এটা বাঘা বাঘা আফসান বাঘা,
মাথায় নষ্ট। এটা কি মাদি?
ডিমে বেরিয়েছে মাটি।
এই ডিমে পড়েছে মাদি, বামে যেটা আছে এটা নর। আচ্ছা, কয়টা ডিম দিছে? দুইটা, দুইটা ডিমই কমপ্লিট।
হুম, দুইটা ডিম
কত টাকা চাই দিচ্ছেন আমার ভাই জোড়া?
একদম পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো একদম, পনেরোশো পনেরোশো টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
জি একদম পনেরোশো ফিস প্রাইস।
দুইটা ডিম সহ নিতে পারেন অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময় এই জোড়াটা ইনশাআল্লাহ।
যেমন করেন লাহোরের মতন সাইজ
মানে যেমন তেমন সাইজ না, বিশাল সাইজ, একেবারে অনেক বড় সাইজ। যারা উড়াইতে চান দীর্ঘ সময় অবশ্যই উড়াইতে পারেন। কবুতরের চোখগুলো দেখছেন একেবারে খুবই খুবই সুন্দর চোখ। দাম মাত্র ভাই পনেরোশো একদম।
পনেরোশো একদম।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কি ভাই?
সবুজ গোলা, এটা প্রচুর ভাই আইপিএল।
সবুজ গলা। হ্যাঁ এটাই বলা হয়। এটাও কিন্তু প্রচুর হাই ফ্লেয়ার। ডিম বাচ্চা করছে এটা, রানিং পেয়ার।
হুম, ডিম বাচ্চা করা রানিং ডিম পারলে বলে এই
হ্যাঁ ডিম পারবে বলে এই অবস্থা নাকি?
দেরি পড়ছে না।
হুম হুম। তো এই জোড়াটা কত কেমন কি দাম চাইতেছেন?
এই জোড়া দাম আমি একদম বলবো বারোশো বারোশো
মাত্র বারোশো টাকায় জোড়াটা ফিক্সড একদম।
একদম।
তোমার ভাই আর কি দেখা দিচ্ছেন? খাক্কি
এই যে আপনার সিলভার গিরিবাজ দেখেন,
সিলভার গিরিবাজ। হ্যাঁ কালারটা দিচ্ছে কি নর,
ওটা হলো আপনার নর, আর বামেরটা মাদি।
আর এটা হচ্ছে মাদি। আরে ভাই চোখ শেপগুলো দেখছেন, যারা উড়াইতে চান দেখেন কাজল চোখ, সেই চোখের একটা কবুতর। আহ সেই সুন্দর একটা জোড়া। ভাই কত টাকা দিচ্ছেন জোড়াটা?
ভাই এই জোড়া দামা দেবেন একদম ফিস পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো একদম, কোনো দামাদামি
মাত্র পঁচিশশো একদম, দামাদামি চলবে না, অনলি পঁচিশশো একদম জোড়াটা। ও মোর ভাই কি দেখা দিচ্ছেন?
ভাই।
সুন্দরী সুন্দরী হাইফ্লার একটা কবুতর দর্শক, হাড়িতে নর, নিচেটা হচ্ছে মাদি।
সুন্দরী জি, নর্মালি শতভাগ গ্যারান্টি ভাই।
নর মাদি শত ভাগ গ্যারেন্টি আছে আলহামদুলিল্লাহ। কেমন দাম চাচ্ছেন জোড়া?
এই জোড়া দাম দেবেন একদম বাইশশো টাকা।
দুই হাজার দুইশো।
জি সমান সমান দিলাম দুই হাজার একদম
কমের সময় কি হয় না সুন্দরীটা? সমান সমান কি দুই হাজার? ফাইনাল ফিক্সড একদম। আচ্ছা দর্শক যারা উড়াইতে চান সুন্দরী কবুতর খুবই সুন্দর দেখার মতো গিরিবাজ, সুন্দরী গিরিবাজ, দাম অনলি মাত্র একদম দুই হাজার।
একদম দুই হাজার।
তোমার ভাই কি দেখেছেন মাক্সিরে স্যার?
ভাই দুটোটাই মাদি
দুটোটাই মাদি, পার পিস মাদি আছে, খুবই সুন্দর। হ্যাঁ একদমই চোখ শেপ খোমাটা তো দেখাই দিলাম, তো একেবারে কিন্তু দেখার মতো একটা জোড়া। হ্যাঁ দুইটা মাদির চেকগুলো দেখেন খুবই সুন্দর চেক। ভাই কত টাকা স্যার দিচ্ছেন মাদি দুইটা?
ভাই, যেটা নেবে এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পার পিস, দুই পিস
দুই পিস মাঝে নিলে তার জন্য আঠারোশো টাকা।
আট, মানে যে নিবে তার জন্য আঠারো টাকা, আঠারোশো টাকা দাম থাকবে একত্রে নিলে, আর পার পিস নিলে এক হাজার একদম।
জি, দুই পিস। আর ভেঙে ভেঙে নিলে এক হাজার টাকা পিস মাঝে। জি, একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা দুই কালার, একটা হচ্ছে ব্লু রেড বারের মধ্যে ককা আর রেড ককা, তাই না ভাই?
আর একটা রেড ককা, ওটা রেডটা হলো মাদি,
রেডটা মাদি আর blue red check, blue red colour এটা বারটা, এটা হলো নর।
এটা নর। এটা
কোনটা কত টাকা চাই দিচ্ছেন না জোড়াটা?
এটা তোরা ধরে নিলেও নিতে পারবো, ভেঙে ভেঙে নিলে এক হাজার টাকা পিস,
এক হাজার টাকা পার পিস, দুই পিস নিয়ে জোড়া হিসাবে দুই হাজার একদম।
দুই হাজার টাকা একদম।
যে যেমন নিতে পারে নিবে ইনশাআল্লাহ।
যাবে না
দর্শক পার পিস এক হাজার, দুই পিস একত্রে নিলেও দুই হাজার টাকা একদম।
একদম।
তো আমার কাছে কিন্তু আছে একেবারে দেখার মতো ঘুঘু আছে, দেখতে পাচ্ছেন হাড়িতে উপরটা মেল ফিমেল, হ্যাঁ দেখেন নিচেও আছে উপরেও আছে, খুবই চমৎকার একটা অ্যালমন্ড, তাই না ভাই?
যেটা
ক্লাসিক্যাল অ্যালমন্ড, খুবই সুন্দর রানিং পেয়ার ভাই।
ক্লাসিক্যাল রানিং পেয়ার ভাই। হ্যাঁ, ওই উপরেরটা নর, নিচেরটা
এটা নর, এটা হলো মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। কত টাকা আছে ঘুঘুটা ভাই জোড়াটা?
ভাই দামা দেবে না একদম বারোশো টাকা, এক হাজার টাকা।
মাত্র এক হাজার এই জোড়াটাই অনলি এক হাজার, মাস্টার বিয়ার, তাও রানিং ডিম বাচ্চা করছে।
এই জোড়াটা মাস্টার পেয়ার।
আবারও আপনাদের বাসায় গেলে ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। কবুতরের মতো কিন্তু এগুলাও ভাই খাবার দাবার খাই, যে দেখেন কবুতরের খাবারই, হ্যাঁ খুবই সুন্দর খাবার, খুবই কম লাগে তাই না ভাই?
হ্যাঁ, ওই এক এক মুঠ খাওয়ান দিলে সারাদিন জায়গা
হ্যাঁ অবশ্যই। দাম মাত্র এক হাজার।
এক হাজার। জি,
তোমার ভাই আরো একজন অস্ট্রেলিয়ান ঘুঘু দেখা যায় নাকি? এটা কি কালার বলে ভাই?
এটা হলো আপনার গিয়া কালার।
গিয়া কালার। হ্যাঁ নর মাদি তো আছে।
হ্যাঁ, নর্মাল।
এটা সম্পূর্ণ শতভাগ গ্যারেন্টি ডিম বাচ্চা, এটাও রানিং।
এটাও রানিং।
এই যে মেল ফিমেল দেখেন, কত টাকা দিচ্ছে জোড়া?
এটা ছয়শো টাকা, ছয়শো একদম অনলি ছয়শো টাকা,
মাত্র ছয়শো একদম, অনলি ছয়শো টাকায়। দেখছেন গিয়া কালারের মধ্যে খুবই সুন্দর একটা জোড়া, দুইটার মানে গলায় কিন্তু মালা, হ্যাঁ দেখেন, হ্যাঁ জোড়াটা সম্পূর্ণ রানিং মাস্টার বিয়ার, মাত্র ছয়শো একদম।
ছয়শো একদম।
তো তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ডায়মন্ড ডাব অস্ট্রেলিয়ান ঘুঘু যাকে বলা হয়, খুবই জনপ্রিয় একটা কবুতর, খুবই ছোট, চড়ুই পাখির থেকেও কিন্তু ছোট সাইজ। হ্যাঁ দেখেন হেল্লা দুইলা যাইতেছে হাড়িতে। এটা মেল না ফিমেল ভাই? হাড়ির পরটা মেল, ফিমেল, আর নিচেরটা হচ্ছে মেল, এই তো।
হাড়িটা হলো ফিমেল, এর নিচেটা মেল। হুম,
এটা রানিং, সম্পূর্ণ রানিং, একদমই রানিং।
হ্যাঁ রানিং পেয়ার ভাই।
দেখেন কোয়ালিটি সাইজ মানে এত চচ্চর চচ্চর করছে, খুবই চঞ্চল। কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই দামা যাবে না বারোশো টাকা,
বারোশো। এই দেখেন ডাকতেছে, হাড়িতে যাওয়া যায়, দেখছেন খুবই সুন্দর ডাকে। হ্যাঁ যারা ডাক ভালোবাসেন এই সমস্ত ঘুঘুগুলোর কাছ থেকে অবশ্যই নিতে পারেন। তো দাম মাত্র বারোশো একদম।
বারোশো একদম।
তো ভাইয়ের কাছে সুন্দর এক জোড়া আছে কিন্তু খুবই সুন্দর কালারের মধ্যে, কি ভাই ঘুঘু আছে তাই না?
সাথে
আর ঘুঘুর সাথে কিন্তু আছে দুটা কিন্তু একেবারে সেই চমক। দেখছেন বাচ্চা দুটো দেখেন একই সমান কালার কিন্তু চলে আসছে, সেম টু সেম কালার হবে তাই না ভাই?
হ্যাঁ সেম কালার, মানে একটা মা বাবা সেম কালার হবে,
একেবারে মা বাপের মতোই কিন্তু কালারটা হবে। দেখেন যেরকম বাপ মা সেরকম কিন্তু ঘুঘু জোড়াটা দেখছেন, দুটা বাচ্চাই ফুটছে মাশাআল্লাহ। কত দাম চাইতেছেন ভাই দুটা বাচ্চা সহ?
একদম পনেরোশো পনেরোশো
মাত্র পনেরোশো টাকা এই বাচ্চা দুটো সহ, অনলি পনেরোশো একদম ফাইনাল ফিক্সড, দামাদামি চলবে না ইনশাআল্লাহ।
একদম, কোনো দাম নেই।
তো দর্শক পছন্দ যার হবে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার আছে, ওমর ফারুক ভাই যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।